দীর্ঘ দেড় দশক ধরে আলেম সমাজের উপর হাসিনা সরকার ভয়াবহ রাষ্ট্রীয় নির্যাতন ও দমনপীড়ন জারি রেখেছিল। আলেমদের মধ্যে বিভক্তি তৈরি করে অন্যায়ভাবে মাদ্রাসা বন্ধের হুমকি দিয়ে তাদের দমিয়ে রাখার সবরকম চেষ্টাই তারা করেছিল। দুই হাজার তেরো সালের পাঁচই মে আলোচিত সেই রাতে হেফাজতের গণজমায়েতের উপর নৃশংস গণহত্যা, দুই হাজার একুশ সালে মোদি বিরোধী বিক্ষোভে পুলিশি হত্যাযজ্ঞ এবং দুই হাজার বিশ সালে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ নিয়ে প্রতিবাদ করায় মিথ্যা মামলা দিয়ে আলেমদেরকে ধরপাকড় ও রিমান্ডে নিয়ে অবর্ণনীয় নির্যাতন করেছে হাসিনা সরকার। এই ভিডিওতে আমরা সবচেয়ে বেশি আলোচিত এই তিনটি ঘটনা নিয়ে কথা বলবো এবং কিভাবে আলেমদেরকে দমিয়ে রাখা হতো সেটা নিয়ে কথা বলবো। দুই হাজার বিশ সালের নভেম্বরে বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করা নিয়ে আওয়ামী লীগ সরকারের সাথে হেফাজতে ইসলামের ধর্মীয় বিরোধ শুরু হয়। হেফাজতে ইসলাম মূলত বলতে চেয়েছিল, ইসলামে জীবন্ত জীবের ভাস্কর্য বা প্রতিকৃতি তৈরি হলো মূর্তি বা প্রতিমা তৈরির সমতুল্য, যা পরবর্তীতে ওই ভাস্কর্যের উপাসনার দিকে ধাবিত করে। শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্য নয়, বাড়ির ড্রয়িং রুমে রাখা পাখির ভাস্কর্য, মাছের ভাস্কর্য সবটাই নিষিদ্ধ। ইসলামে এর প্রতি কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বরং বঙ্গবন্ধুর নামে অন্য কোনো কিছু হোক যা তার জন্য সওয়াবের কারণ হবে, অর্থাৎ এটা আমাদের ধর্মীয় ইস্যু। অপরদিকে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীরা এই মতের বিরোধিতা করে বলতে থাকে, ভাস্কর্য আর উপাসনার মূর্তি এক নয়। হেফাজতে ইসলাম সরকার বিরোধীদের প্ররোচনায় পড়ে ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগ সরকারকে রাজনৈতিকভাবে অসুবিধায় ফেলতে চাচ্ছে। এসব নিয়ে আন্দোলন ও প্রতিবাদ ধীরে ধীরে তীব্র আকার ধারণ করে। মান্নাদের একটা বিখ্যাত গান আছে, যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। আওয়ামী লীগ ছিল মূলত একটি সুবিধাবাদী শ্রেণী। এরা কথায় কথায় বঙ্গবন্ধুর জিকির করত, অথচ বঙ্গবন্ধুর আদর্শের ধারক বাহক এরা নয়। বঙ্গবন্ধুর ইমেজ হলো তাদের রাজনীতির সেলিং পয়েন্ট। মূর্তি বানাতে চেয়েছিল তারা টাকার লোভে। বস্তুত মূর্তি বানানো জায়েজ কিনা এটা কোনো বিষয় ছিল না তাদের কাছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য একটি রাজনৈতিক ইস্যু মাত্র। কওমি জননী উপাধি পাওয়া ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী কিভাবে মূর্তির পক্ষে অবস্থান নিতে পারে? উক্ত অস্থিরতার এক পর্যায়ে ভাস্কর্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মামুনুল হক, জুনায়েদ বাবুনগরী সহ আরও কয়েকজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করে তাদেরকে থামিয়ে দেওয়া হয়। সুতরাং বাংলার কৃষককে খেয়ে না খেয়ে সারাদিন পরিশ্রম করে ধানের দাম না পেলেও খাজনা দিতে হয়েছিল, ভাস্কর্য বানানো হয়েছিল। মহামারীর মধ্যে গাদাগাদি করে জীবনের ঝুঁকি নিয়ে গার্মেন্টসে কাজ করা শ্রমিকদের টাকায় ভাস্কর্য বানানো হয়েছিল। দেশে চাকরি নেই, কি হয়েছে তাতে? বেকারদের টাকায় রাষ্ট্র নির্মাণ করেছিল শত শত ভাস্কর্য। এবং ভাস্কর্য নির্মাণের তিন চার বছরের মধ্যেই অপমান এবং লাঞ্ছনা তাদের সঙ্গী হয়েছে।
হেফাজতে ইসলাম বাংলাদেশের কওমি মাদ্রাসা ভিত্তিক একটি সংগঠন। দুই হাজার দশ সালের দিকে দেশে আল্লাহ ও রাসূলকে নিয়ে তথা ইসলামকে নিয়ে কটূক্তি করে বিভিন্ন লেখালেখি হচ্ছিল অনলাইনে। তখন কওমি উলামায়ে কেরামরা উপলব্ধি করলেন যে এমন একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দরকার যাতে ইসলাম বিরোধী কাজগুলো সম্মিলিতভাবে প্রতিরোধ করা যায়। সিদ্ধান্ত হয়েছিল যে এখানে কোনো রাজনৈতিক স্বার্থ থাকবে না। তবে উপমহাদেশের আলেমদের এরকম সক্রিয় কর্মকাণ্ডের ইতিহাস আরও অনেক বেশি প্রাচীন। কওমি আলেমরা ইসলামকে অবমাননার ইস্যুতে অনেক আগে থেকেই সক্রিয় ছিলেন। বিভিন্ন সময়ে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে নানা ইস্যুতে সোচ্চার হয়েছেন আলেমগণ, যার উল্লেখযোগ্য উদাহরণ খেলাফত আন্দোলন, স্বদেশী আন্দোলন কিংবা পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই ধর্ম অবমাননা বিরোধী আন্দোলন। বিতর্কিত তসলিমা নাসরিন ইস্যুতে তারাই প্রথম প্রতিবাদ করেছেন। বাবরি মসজিদ ভাঙ্গার পরেও তাদেরকে প্রতিবাদ করতে দেখা গেছে। বিভিন্ন সময়ে ধর্মীয় নানা বিষয়ে আন্দোলন করলেও হেফাজতে ইসলামের পরিচিতি ঘটে মূলত দুই হাজার তেরো সালে। সে সময় তারা কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ সহ তেরো দফা দাবি তুলে ঢাকা অভিমুখে লং মার্চের ঘোষণা দেন। কওমি মাদ্রাসার আলেম ওলামাদের সাথে সে সময় অনেক সাধারণ মুসলমানেরাও অংশ নেন এবং একাত্মতা পোষণ করেন। পাঁচই মে দুই হাজার তেরো ভোর পাঁচটা ফজরের নামাজের পরই ঢাকার প্রবেশপথগুলো দিয়ে ঢাকায় আসতে থাকেন হেফাজতে ইসলামের সমর্থকরা। বিভিন্ন কওমি মাদ্রাসার হাজার হাজার ছাত্র শিক্ষক তাদের সাথে অংশ নেন। তারপর ঢাকা প্রবেশ করে মতিঝিলের শাপলা চত্বরে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা করলেন। বেলা বারোটা সংঘর্ষ হয় বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। সেখানে হেফাজতে ইসলামের মিছিলে আওয়ামী লীগের একদল নেতাকর্মী হামলা করেছিল বলে অভিযোগ রয়েছে। দুপুর দেড়টা ঢাকার প্রবেশপথগুলো থেকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এসে অবস্থান নেয় শাপলা চত্বরে। অপরদিকে পল্টন মোড় থেকে বায়তুল মুকাররম মসজিদের চারপাশের রাস্তায় সংঘর্ষ চলতে থাকে। পুলিশও দফায় দফায় গুলি চালায়। যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছিল গোটা এলাকা। দিনের এই সংঘর্ষে প্রচুর হতাহত হয়। সন্ধ্যা গড়িয়ে গেলে শাপলা চত্বরে হেফাজতের নেতাদের বক্তব্যে সেখানে অবস্থান করার ঘোষণা আসতে থাকে। পূর্ব পরিকল্পনা না থাকলেও রাতে অবস্থানের বিষয়টা এসেছিল পরিস্থিতির কারণে, কিন্তু স্বাভাবিকভাবেই রাতে জমায়েত অনেকটা কমে গিয়েছিল। মধ্যরাত আইনশৃঙ্খলা বাহিনী আলোচিত সেই রাতে অভিযানের প্রস্তুতি নিচ্ছে। পুলিশ, র্যাব, বিজিবির হাজার হাজার সদস্য তখন দৈনিক বাংলা মোড়, দিলকুশা, ফকিরাপুল এবং নটরডেম কলেজের চারদিক ঘিরে রেখেছে। অবস্থানকারীদের সরে পড়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সামনে কমলাপুর স্টেশন যাওয়ার রাস্তা এবং বঙ্গভবনের দিকের রাস্তা খোলা রাখা হয়েছিল। অন্য তিন দিক থেকে র্যাব, বিজিবি, পুলিশ সদস্যরা এগোনোর চেষ্টা করছে এবং হাত মাইক ব্যবহার করে অবস্থানকারীদের সরে যেতে বলছে। কিন্তু মঞ্চ থেকেও উত্তেজনাকর বক্তব্য আসতে থাকে। ঘণ্টা দেড়েক এভাবে চলে। রাত তিনটা শুরু হয়ে যায় মূল অভিযান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তিন দিক থেকে শত শত রাউন্ড গুলি আর কাদানি গ্যাস নিক্ষেপ করতে থাকে, সাথে সাউন্ড গ্রেনেডের শব্দ। অন্ধকার সেই রজনী এসবের আলোর ঝলকানিতে মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর হয়ে উঠেছিল। ট্রাকের উপর ভ্রাম্যমাণ মঞ্চও খালি হয়ে গিয়েছিল মুহূর্তের মধ্যেই। হেফাজতের শত শত কর্মী মাথার উপর দুহাত তুলে লাইন ধরে পুলিশের কর্ডনের মধ্য দিয়ে ওই এলাকা ছেড়ে যান। সেই রাতে আড়াই হাজারের মতো নিহত হওয়ার অভিযোগ রয়েছে।
ভোর পাঁচটা, পুরো মতিঝিল এলাকার পরিবেশটা দেখে মনে হয়েছিল একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো। এত এত কওমি আলেমদেরকে মেরে হাসিনা সরকার সেবার পরিস্থিতি কাটিয়ে উঠেছিল। দুই হাজার একুশ সালের ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন শুরু হয়। উদ্দেশ্য ছিল মোদীর বাংলাদেশ সফর বাতিল করা। এটিকে একুশের মোদি বিরোধী বিক্ষোভ বলে আখ্যায়িত করা হয়। গুজরাতে মুসলমানদের উপর নির্যাতন, আইন পরিবর্তন করে ভারত থেকে মুসলমানদেরকে বের করে দেওয়া, বাবরি মসজিদ ইস্যু ছাড়াও ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন এবং কট্টর হিন্দুবাদী দৃষ্টিভঙ্গির জন্য মোদীকে অভিযুক্ত করে তার বাংলাদেশ সফরের বিরোধিতা করে আসছিল হেফাজতে ইসলাম সহ সাধারণ মুসলমানেরা। উনিশ মার্চ থেকে বিক্ষোভ শুরু হয়। তেইশ মার্চ বিক্ষোভে কুখ্যাত ছাত্রলীগ হামলা করে এবং মারধর করে। ছাব্বিশ মার্চ ঢাকায় পৌঁছে নরেন্দ্র মোদী। সেদিন জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে বিক্ষোভ শুরু হয়, যা পরে সারা দেশে ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগের সমর্থকরা বায়তুল মোকাররম মসজিদের সামনে বিক্ষোভকারীদের থামানোর চেষ্টা করছিল এবং তখনই সংঘর্ষ শুরু হয়। এই ঘটনার পর দেশের বেশ কিছু জেলায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পুলিশ বিক্ষোভ দমাতে রাবার বুলেট ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। পুলিশ গুলি ছোড়া শুরু করলে প্রায় দুশো জন আহত ও চারজন নিহত হন। নিজ দেশের পুলিশের গুলিতেই নিহত হল বাংলাদেশি সাধারণ মানুষ। বাংলাদেশের সুবর্ণ জয়ন্তীর দিনে বাংলাদেশের নাগরিকদের রক্তেই রঞ্জিত হয়েছিল রাজপথ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ছাব্বিশে মার্চ এক বিবৃতিতে বাংলাদেশ সরকারকে প্রতিবাদীদের উপর অতিরিক্ত বল প্রয়োগের সমালোচনা করে। নিহতের প্রতিবাদে হেফাজতে ইসলাম সাতাশ ও আঠাশ তারিখ প্রতিবাদ সমাবেশের ডাক দেন। হেফাজতে ইসলামের পক্ষ থেকে বলা হয়, আঠাশ তারিখ ধর্মঘট চলাকালে বিক্ষোভে সারা দেশে সতেরো জন মৃত্যুবরণ করেন এবং প্রায় পাঁচশো জন আহত হন। নরেন্দ্র মোদীর বাংলাদেশে আসা নিয়ে অনেকেরই আশঙ্কা ছিল একটা বড় ধরনের ঝামেলা হতে পারে, কিন্তু তাই বলে এত হতাহত এবং মৃত্যু সম্ভবত কেউ কল্পনা করেনি। কিন্তু আন্দোলনের ফলাফল ব্যর্থ, বিনিময়ে জীবন দিতে হয়েছিল আলেমদের।